ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন, এগুলো হলো গিয়ে অরিজিনাল ইলিশ বাটা মাছের পোনা। অনেকে আবার শুধু বাটা বলেও চিনেন এবং কি অনেক অনেক জেলাতে অনেক রকম নাম রয়েছে এই মাছগুলোর। তো আপনারা যারা এই মাছের রেণু এবং কি পোনা চাষ করতেছেন এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, তারা আমাদের কাছ থেকে এই ইলিশ বাটা মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু ও পোনা রয়েছে, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া, অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা এবং কি রুই, কাতল, silver carp, blood carp, grass carp সহ চিতল, আয়ের, বোয়াল সব ধরনের মাছই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো মাছ চাষে প্রথমে উঠে আসে পুকুর প্রস্তুতির আলাপ। কারণ আপনারা যদি সঠিকভাবে সঠিক নিয়মে পুকুর প্রস্তুত না করতে পারেন, তাহলে দেখা গেল কোনো ধরনের মাছ আপনারা চাষ করে ভালো একটা মুনাফা আয় করতে পারবেন না। কারণ যদি আপনারা ভালো করে পুকুর প্রস্তুত না করতে পারেন, তাহলে দেখা গেল পুকুরের গ্যাস এবং কি পুকুরে আরও অন্যান্য যাবতীয় যে গ্যাসের কারণে ভাইরাস হয়ে থাকে, ওই কারণে দেখা গেল মাছগুলো মারা যায় এবং কি মাছগুলোর অনেক ক্ষয়ক্ষতি হয়ে থাকে এবং কি তার ফলে দেখা গেল অনেক টাকা লসে পড়া যায়। তাই আপনারা মাছ চাষে আগে সম্পূর্ণভাবে পুকুরটা সঠিকভাবে সঠিক পরামর্শ নিয়ে পুকুরটা প্রস্তুত করে নেবেন। পুকুর প্রস্তুত করার নিয়ম হলো, সাধারণত আপনারা যদি যে কোনো মাছ চাষ করতে পুকুর প্রস্তুত করেন, তাহলে দেখা গেল পুকুরের চারপাশে ময়লা আবর্জনা পরিষ্কার করে নিতে হবে এবং কি পুকুরের যে কাদামাটিটা রয়েছে ওইটা যদি আপনার বেশি হয়ে থাকে তাহলে ওর ফলে কিছু কাদামাটি কমিয়ে নিতে হবে। এবং কি যদি আপনারা পুরাতন পুকুর থাকে, যদি আপনার রেণু চাষ করেন, অবশ্যই পুকুরটা শুকিয়ে নিচের স্থলে রোদ আর কি লাগাতে হবে। তো তারপর আপনারা পুকুরে চুন, সার এগুলো প্রয়োগ করে আপনারা পানি দিয়ে তারপর জাল টান দিয়ে পুকুরের সম্পূর্ণ ময়লা পরিষ্কার করে আপনারা যে কোনো মাছের পোনা আপনারা চাষ করতে পারবেন। এইভাবে যদি পুকুর প্রস্তুত করেন তাহলে যে কোনো মাছের পোনা চাষ করতে পারবেন। এবং কি রয়েছে খাবার, আপনারা যদি সঠিকভাবে সঠিক পরিমাণ খাবার খাওয়াতে পারেন, দেখা গেল যে কোনো মাছের পোনায় আপনারা অল্প দিনে বাজার যাতায়াত করতে পারবেন, এটা গ্যারান্টি সহ। কারণ খাবারের উপরে রয়েছে বৃদ্ধি। আপনারা যদি সঠিকভাবে সঠিক পদ্ধতিতে খাবার খাওয়াতে পারেন, দেখা গেল অল্প দিনে মাছগুলোর গ্রোথ ভালো আসবে। তো অবশ্যই আপনারা যারা আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন, লাইক এবং কি কমেন্ট করে দেবেন এবং আরও মাছের পরামর্শমূলক নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থাকবেন।